ইমরান ভাই, ইমরান ভাই, একটু কালো হয়ে গেছে, একটু ভালো পরামর্শ দেন তো।
ফর্সা হইতে গেলে এখানে তিনটা কাজ করা যায়। একটা হচ্ছে অর্গানিক উপায়ে, কোনো কিছুর প্রয়োজন নাই, খালি জাস্ট তুমি রাত্রে যেটাই দাও সাবান টাবান দিয়ে মুখটা ধুয়ে একদম অরিজিনাল নারকেল তেল আছে না এক্সট্রা ভার্জিন, এই নারকেল তেলটা সুন্দরভাবে পুরো চেহারায় মাখবা। মাখার পরে এর পরের দিন সকালে ওইটা এটা ধুয়ে ফেলাইবা। বিভিন্ন ধরনের মিনারেল এবং ভিটামিন পুষ্টিগুণ থাকে এবং ন্যাচারাল ভাবে মেলাটিন কমানোর, আমাদের মেলাটিনের কারণে আমাদের ত্বকটা কিন্তু কালো হয়ে যায়। সর্বপ্রথম বুঝতে হবে কেন আমাদের ত্বক কালো হয়। আমাদের ত্বক কালো হয় মেলাটিনের পরিমাণ যখন বেড়ে যায় তখন কালো হয়, এক। আর দ্বিতীয় কালো হয় হচ্ছে আমরা সূর্যের আলো বা বাহিরে যে আবহাওয়ায় করি এই কারণে হয়। এখন তোমাকে তিনটা জিনিস ফলো করলেই তুমি চেহারাটা কিন্তু উজ্জ্বলতা ফিরে পাবে। কিভাবে? তুমি সর্বপ্রথম যেটা করতে পারো, তোমার কোনো নাইট ক্রিম টিরিম কিছু দেওয়ার প্রয়োজন নাই। তুমি জাস্ট প্রতিদিন রাত্রে শোয়ার আগে ভালোভাবে মুখটা ধুয়ে তুমি একদম অরিজিনাল যে নারকেল তেলটা এক্সট্রা ভার্জিন, ওইটা কিনে তুমি মুখে সুন্দরভাবে ব্যবহার করবে। আমাদের কাছেও আছে, চাইলে তুমি আমাদের এই শপ থেকেও নিয়ে যেতে পারো, একদম অথেন্টিক। ওইটা ভালোভাবে মুখে মেখে এর পরের দিন সকালে উঠে তুমি কি করবা, সুন্দর করে মুখটা ধুয়ে ফেলবা। ধুয়ে ফেলার পরে তুমি যেহেতু বাইরে বিভিন্ন কাজ কামে যাও, এজন্য তোমাকে যেটা করতে হবে, তোমার মুখে যাতে আর কালো দাগগুলো না হয় আর যাতে সূর্যের আলো পড়ে যাতে কালো না হয়ে যায় স্কিনটা, এজন্য তোমাকে স্কিন প্রোটেক্ট করার জন্য তোমাকে একটা সান স্কিন ক্রিম ব্যবহার করতে হবে। এটা ব্যবহার করার একটা নিয়ম আছে, অনেকেই জানে না। এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে, তোমার যেহেতু আমাদের দেশে আবহাওয়ার রোদের তাপমাত্রা একটু বেশি, এই কারণে তোমাকে STPP 15-র উপরে যেই সানস্ক্রিন আছে সেটা যদি তোমার স্কিন অয়েল বেস হয় তাহলে তোমার ওয়াটার বেসের যে সানস্ক্রিন ক্রিমটা সেটা ব্যবহার করতে হবে। আর যদি তোমার স্কিন ম্যাট হয় তাহলে তুমি কি অয়েল টাইপের যে কোনো একটা সানস্ক্রিন ক্রিম ব্যবহার করতে পারো। এটা 3 ঘন্টা ম্যাট থাকে, 3 ঘন্টা পরে আবার পুনরায় ধুয়ে আবার ফিরা এটা ব্যবহার করতে হয়। আর খালি তুমি না, যদি মহিলা বা যারা আছেন আপনারাও চাইলে এটা করতে পারেন। এটা কিন্তু খুবই বেটার একটা রেজাল্ট দেয় 15 থেকে 20 দিনের ভিতরে। আর বাজারে যে ক্রিমগুলো আছে, কিছু ক্রিম খুব ভালো মানের আছে যেগুলো অনেক দাম হয়, কিছু ক্রিম আছে একবারে ক্ষতিকারক, যেগুলো মাখার পরে আপনি দেখবেন যে আপনার চেহারা লাল হয়ে যাচ্ছে কিছুদিন বাদে, আপনার চেহারা যে পশমগুলো আছে এগুলো সহ দেখা যায়। তাইলে আল্লাহ বোঝেন যে ওটা কি করছে। ওটা করছে হচ্ছে আপনার স্কিনে গিয়ে আপনার উপরে যে স্তর থাকে, আমাদের স্কিনে 3টে স্তর থাকে, প্রথম স্তরের ভিতরে আবার 7টা স্তর থাকে, 7টা স্তরের ভিতরে 3টে স্তর আমাদের পোড়ায় ফেলায়। পোড়ায় ফেলার কারণে আমাদের কি ওই সাদা লাল ভাব চলে আসে। তখন আপনার রোদ্রের তাপ পাইলেই দেখবেন ব্রণ তৈরি হয়, স্কিনটা লাল টকটকে হয়ে যায়, সেন্সিটিভ স্কিনের মতো। তো এই ভুলটা করা যাবে না, আপনারা ন্যাচারাল ওয়েতে আপনাদের স্কিন কেয়ারের আপনারা কাজ করতে পারেন।